যখন বন্ধু বন্ধুর পরিচয় জানে, তাকে তার ভালো লাগে, তখন তার বেশি বেশি আলোচনা করে। তো আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদার বান্দা, যখন তুমি তোমার তুমি যখন তুমি আমার পরিচয় লাভ করলা, এখন দুই নম্বরে তোমার কাজ হইল তুমি বেশি বেশি আমার জিকির করবা। আল্লাহর জিকির বেশি বেশি করার জন্য আল্লাহ দুই নম্বরে ইসলামের মূল ভিত্তি আমাদেরকে দিয়েছেন নামাজ। নামাজের যখন আজান দেয় সর্বপ্রথম আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হয়। আবার যখন আজান শেষ হয় সেই সময়ও আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হয়। আবার যখন ইমাম সাহেব নামাজ শুরু করেন তখনও আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হয়। ইমাম সাহেব যখন রুকুতে যায় তখনও আল্লাহু আকবার। যখন রুকু থেকে ওঠেন, যখন সেজদার মধ্যে যান, সকল জায়গায় একজনের তাসবিহ চলে শুধু আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমনকি সর্বশেষ যখন সালাম শেষ করে, নামাজ শেষ করে যখন সালাম ফেরায়, তখনও আমরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওইখানেও আল্লাহর নাম উচ্চারণ করে আমরা নামাজ শেষ করে থাকি।